আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। সবাইকে গুড মর্নিং। সকাল সকাল উঠে মানহার আবদার সে নুডলস খাবে। আসলে অনেক দিন হয় তাকে নুডলস রান্না করে দেওয়া হচ্ছিল না, বাট আজকে কিভাবে জানি মানহা আমাকে সকালে উঠে বলছে, মা আমি কিন্তু নুডলস খাবো, ভাত খাবো না। যাই হোক, মেয়ের আবদার যেহেতু বাসায় নুডলসও ছিল না, যেহেতু রোজার মাস গিয়েছে আনাও হয় নাই, এখন ও নিজে দোকানে গিয়ে নুডলস নিয়ে আসছে। আমি গেটের সামনে দাঁড়িয়েছিলাম। যাই হোক, ওইটা দিয়ে মেয়েকে একটি দেশি মুরগির ডিম দিয়ে একটু রান্না করে দিলাম। যেহেতু সে ঝাল খায় না, তাকে ঝাল ছাড়া রান্না করে দিয়ে রান্নাঘরে চলে এসেছি। আজকে করলা ভাজি করব আর হচ্ছে একটা করে হাঁসের ডিম ভেজে নাস্তাটা করে ফেলবো। মানে ঘুম থেকে যেহেতু দেরি করে উঠেছি, শর্টকাটে যে রান্নাটা করে সহজে খাওয়া যায়। এই যে আম্মা এখানে আমাকে পেঁয়াজ, মরিচ আর হচ্ছে করলাটা কেটে দিয়েছে, আর আমি এখানে রান্নাটা বসিয়ে দিয়েছি। আর ওই সাইড দিয়ে কিন্তু মানহার নাস্তাও আমি কমপ্লিট করে এসেছি। ওর নাস্তাটা আসলে আমার মাথায় বেশি পেড়া থাকে, ওকে না খাওয়ানো পর্যন্ত যেন কোনো কাজে হাতে ওঠে না। আর এই যে দেখেন সবুজ সবুজ করলা ভাজি। আমি আসলে করলা ভাজিটা আগে পছন্দ করতাম না, বাট এখন যেহেতু একটু বড় হয়েছি, এখন আমার কেন জানে করলা ভাজিটা খেতে খুবই ভালো লাগে। আর আমার আম্মা তো আমার হাতে করলা ভাজি অনেক পছন্দ করে। আম্মা বলে তোমার হাতের করলা ভাজিটা একটু সবুজ সবুজ হয়, খেতে খুবই ভালো লাগে। তাই এই যে দেখেন আম্মার আবদার, আমি বেশ কিছু পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে আমার ভাজিটা কমপ্লিট করে ফেলেছি। এই যে দেখেন এইরকম হয়েছে, আলু দেইনি, আলু ছাড়া। আর এই যে আমি এই সাইড দিয়ে একটা হাঁসের ডিম ভেজে নিচ্ছি। যখন আম্মা খাবে তখন আম্মাকে আরেকটা দিব। এখন আমার বাবা খাবে, এর জন্য বাবাকে একটা হাঁসের ডিম আর করলা ভাজি আমি রেডি করে দিয়ে দিচ্ছি ওনার জন্য। কারণ আজকে সকালের নাস্তা একদমই সিম্পল, কিন্তু খেতে কিন্তু খুবই দারুণ। আর এই সাইডে যে দেখেন মানহা আমার সাথে একদম কি মারামারি শুরু করে দিয়েছে। সে কাঁচা আম দিয়ে ভর্তা খাবে, তার নানু কাঁচা আম নিয়ে এসেছে। আর এখন কাঁচা আমের দামটা খুবই কমেছে, এতদিন তো 250-300 টাকার নিচে কিনা যেত না, এখন কিন্তু মাত্র 60 টাকা কেজিতে নিয়ে এসেছে। আমি তো দেখে অবাক, মাত্র 60 টাকা কিভাবে সম্ভব। যাই হোক, এখানে আমি 3টা আম নিয়েছি ওর জন্য, ও যেহেতু খাবে। আর এই আমগুলা কিন্তু খেতে আমার খুবই ভালো লাগে, কারণ হচ্ছে এই কাঁচা আমগুলোতে এখন আটি তেমন হয়নি। আর আমার যখন আটি থাকে না সেই আমটা খেতে খুবই দারুণ লাগে। এই যে দেখেন আমি এখন আমগুলো আস্তে আস্তে করে গ্রেট করে নেব। মানহা তো দিচ্ছে না, মানহা বলছে মা আমি তোমাকে করে দিই। যাই হোক, বাচ্চা মানুষ, সে যদি আমাকে হেল্প করে সমস্যা কি? আমাকে সে আসলে অনেক হেল্প করে, বাচ্চা হলেও আমাকে অনেক হেল্প করে। ওর জন্য সবাই দোয়া করবেন। আমার মেয়েটা দেখতে দেখতে বড় হয়ে যাচ্ছে।
আর এই যে দেখেন মানহা কিন্তু করতে পারছে না, এখন দেখি নিজেই করব চিন্তা করতেছি, মানে তারপরও সে আমার হাতে হ্যান্ড ওভার করবে না যে মা আমি সব করবো, এটা দিয়ে করলে তো খুবই হয়, দেরি হয়। এই যে দেখেন আমাদের আম মাখাটা কিন্তু অলরেডি হয়ে গিয়েছে। আমি এখানে কি দিয়েছি বলেন তো? চিনি দিয়েছি, চিনি লবণ দিয়ে ওকে মাখিয়ে দিয়েছি। আর এই যে আমি আমার জন্য একটু কাঁচামরিচ দিয়ে মাখাচ্ছি, কারণ একবারে মিষ্টি খেতে ভালো লাগে না। আর কাঁচামরিচ, চিনি, লবণ দিয়ে শুধু আম মাখা কে কে খেয়েছেন? বছরের প্রথম আম মাখা।